এ বান্দারা, আমার পরে কেওড়া বুনিয়ার মরহুম পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি মাওলানা আব্দুর রশিদ জীবনটারে খুয়াইয়া দিল, যার উসিলায় আমরা কত কত দিনের বাহিরে ছিল, আমাদের ফ্যামিলি এলাকার বহু মানুষ। তার অন্যতম বড় সিনিয়র খলিফা মাওলানা আব্দুল মন্নান আমার পরে বয়ান করবে, তার সাথে একটু যদি পারেন ওয়াদা করবেন, আর গুনাহ করবেন না। তার বয়ান থেকে আমি এখনো মরহুম পীর সাহেবের ঘ্রাণ পাই। আমি তার ছেলে মাওলানা অলিউল্লাহ পীর সাহেব কেওড়া বুনিয়ার বয়ান থেকে মরহুম হুজুরের ঘ্রাণ পাই। এরে বান্দা, আমি কসম দিয়া বললাম, আজকে আলিপুরের ময়দানে কসম দিয়া বলি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি বরগুনা মাদ্রাসায় পড়ার সময় ওই যে মরহুম পীর সাহেব হুজুরের বয়ানের তাসির এত পরিমাণে পেয়েছি, তার বয়ানের আকর্ষণ আমাকে আজও কাঁদায়। সে বয়ান করলে মানুষগুলো মনে হয় যেন খই ফুটতেছে, এমন ভাবে চিল্লা পাল্লা করতো। এখানে তিনে ভাগের দুই ভাগ মানুষ তার বয়ান শুনছে। আজকের আল্লাহর ওলি নাই, তার রেখে যাওয়া খলিফারা আমাদের মাঝে আছে, তার রেখে যাওয়া তাদের দোয়ায় আমরা বড় হয়েছি, আমরা আছি। আপনারা যদি দোয়া করেন, তাদের যদি পদাঙ্ক অনুসরণ করে নবীকে মানেন, আল্লাহরে মানেন, আমি কসম দিয়া বলতে পারি, আমরা যদি নামাজ পড়তে পারি, তাদের দিক নির্দেশনা পেয়ে তাদের মাধ্যমে যদি দ্বীনের দাওয়াত পেতে পারে, আমার বাপ চাচা দাদা মামারা ইসলাম চিনত না, জানতো না, এই আল্লাহর ওলির উসিলায় ইসলাম চিনছে, জানছে, ঠিক শিখছে। মরহুম চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ওই নুরানি তাওয়াজ্জু বরগুনায় কেওড়া বুনিয়ায় দিয়েছে। আবার মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি রুহানি তাওয়াজ্জু উজানি থেকে আসছে, উজানিতে আবার রশিদ আহমদ গঙ্গুই রহমাতুল্লাহ আলাইহি তাওয়াজ্জু আসছে, এদিকে আবার হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির তাওয়াজ্জু মদিনা থেকে তাওয়াজ্জু চলতে চলতে এই পর্যন্ত আসছে। তাদের সিলসিলায় আমরা দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। আপনারা তাদের সাথে হাত মিলান, আমরা তো গুনাহগার, আমাদের কথা না মানেন আফসোস নাই, আমরা ছোট মানুষ, তবে তাদের রেখে যাওয়া বড় বড় খলিফারা আছে, আল্লাহওয়ালারা আছে। আমাদের কথা যদি ভালো না লাগে, ওই আল্লাহওয়ালাদের কথাও মেনে অন্তত নামাজটারে ছাড়বা না, অন্তত আর রোজাটারে ছাড়বা না, দাড়িতে আঘাত লাগাবা না।
আর সুদ ঘুষ খাবা না, কষ্ট হলেও দান করবা, মাদ্রাসা মসজিদে দান করবা, কারণ দান করলে আল্লাহ গুনাহ কমায়া দেয়, ইবাদতের বরকত বাড়ায়। শুধু তাই নয়, আল্লাহ অনেক অনেক সম্মান বাড়ায়া দেয়। সব সময় মাদ্রাসা মসজিদের দিকেও খেয়াল রাখবেন। আজকে কে কেউ আদা করতে পারে না, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, আর অন্যায় করব না। দেখি আমার কয়েকটা যুবক ভাই একটু দাঁড়ায় যাও, নতুন করে আর গুনাহ করবা না। দেখি আমার যুবক ভাইরা দাঁড়ায় যাও, কারা কারা ওয়াদা করতে পারো? নারায়ে তাকবীর। যারা যারা দাঁড়াইছেন একটু আল্লাহকে হাতটা নাড়া দিয়া দেখান, ও দয়ার আল্লাহ, জামিয়া ইমদাদিয়া কুয়াকাটা মাদ্রাসা আলিপুরের ময়দানে তাকা দেখো, আর আমরা গুনাহ করব না ওয়াদা করতেছি, আর নামাজ ছাড়বো না। আল্লাহ একটু তাকা দেখো, তোমার গোলামগুলো দাঁড়ায় ওয়াদা করতেছে, আর নামাজ ছাড়বে না, আর রোজা ছাড়বে না, আর সুদ খাবে না, আর ঘুষ খাবে না। আল্লাহ সবাই রে মরণ পর্যন্ত ঈমানের সাথে থাকার তৌফিক দাও। সবাই পড়ে না আমিন, আর জোরে পড়ে না আমিন। বসেন, আল্লাহ আমাদের কবুল করেন। যারা যারা ওয়াদা করছেন ঠকছেন নাকি? একটু যদি কষ্ট হয়, সবচেয়ে বড় আমলের পরিবর্তন হয় এই সমস্ত ময়দানে। এজন্য চরমোনাই বলেন, উজানি বলেন, অন্যান্য সব দরবারগুলোতে একটু ঘুরবেন। অনেকে পছন্দ করেন না, তবে কাছে গিয়ে একটু ঘুরবেন, তাবলিগে সময় লাগাবেন, আল্লাহর রাস্তায় সময় লাগাবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, কসম করে বলতে পারি, ইনশাআল্লাহ পরিবর্তন যদি না হয় তখন আইসা বইলেন, তোমার কথা অনুযায়ী একটু ঘুরছিলাম, আল্লাহওয়ালাদের কাছে গেছিলাম, পরিবর্তন হয় নাই। তখন বলবেন আর একটা আমল দিয়া যায়, 40 দিন তাহাজ্জুদ অন্তত 2 রাকাত করে পড়বেন। কয়দিন? 40 দিন পড়ার পরের দিন আপনি বেকারার হয়ে যাবেন, পাগলের মতো হয়ে যাবেন। আহারে আমি ধোকার মধ্যে ছিলাম, আহারে আমার তো মৃত্যুই সামনে। আপনি পাগলের মতো হয়ে যাবেন, আপনার সব সামনে মনে হবে শুধু মৃত্যু, দুনিয়া কিছু না, দুনিয়ার প্রতি লোভ কমে যাবে। আজকে এই আমলটা শুধু করেন, 40 দিন তাহাজ্জুদ পড়বেন ধারাবাহিক। কতদিন? 40 দিন। আল্লাহ তাআলা আমাদের কবুল করে নেন। জোরে বলবেন না আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, অত্যন্ত আমি যাকে বলি রুহানিয়াতের উজ্জ্বল নক্ষত্র, মাওলানা মুফতি আব্দুল মান্নান হাফিজাহুল্লাহ তাআলা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। চমৎকার বয়ান করেন, আপনার রুহের খোরাক। আমরা তো ছোট মানুষ, ওনাদের বাচ্চা, আমরা ছাত্রবেলায় দেখে দেখে আসছি। আজকে ইনশাআল্লাহ ওনার বয়ান শুনে আমি স্যাম্পল দিলাম, উনি ইনশাল্লাহ কোয়ালিটি দিয়ে আপনাদেরকে অন্তর ভরে দিবে। বলেন আমিন। শেষ পর্যন্ত থাকবেন তো? থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষ ভালো যার সব ভালো তার। আর দোয়া ও মুখুল ইবাদা। বয়ান শুনে চলে গেলেন হট করে, তার মানে দোয়াটা করলেন না। দোয়ার কি দাম নাই? এবাদতের মূল হলো দোয়া। দেখি আল্লাহর কাছে কি ওয়াদা করতে পারেন, ইনশাআল্লাহ আখিরি মোনাজাত দিয়ে আজকে বাড়ি যাব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ।